হ্যালো বন্ধুরা, রাতের আকাশে যেভাবে মিটমিট করে তারা জ্বলতে থাকে, ঠিক তেমনই পৃথিবীর বুকে মিটমিট করে জ্বলতে থাকে ছোট পোকাটির নাম জোনাকি। শহরের আলোয় এই সুন্দর পোকাটি নজরে না পড়লেও গ্রামে রাতের বেলা অসংখ্য জোনাকি পোকা দেখা যায়। মনে হয় রাতের আকাশের তারা মাঠের ওপর নেমে এসেছে। জোনাকি পোকা, ইংরেজিতে যার নাম ফায়ারফ্লাই, এদের জীবনকাল শুধুমাত্র 1 থেকে 3 সপ্তাহের। অর্থাৎ একটি জোনাকি পোকা খুব বেশি হলে মাত্র 3 সপ্তাহ আলো জ্বালে। অন্ধকারে পথ দেখার জন্য জোনাকি পোকা আলো জ্বালে না। জোনাকি পোকা আলো জ্বালার কারণ হলো তার ভাষা। কিন্তু বেশিরভাগ কীটপতঙ্গই মুখ দিয়ে শব্দ করতে পারে না। কেউ ডানা ঝাপটে, কেউ বা পায়ে শব্দ করে ভাবের আদান প্রদান করেন। জোনাকি পোকা সেটাও করতে পারে না। তার ভাব বিনিময়ের একমাত্র মাধ্যম হলো তার আলো। জোনাকির আলো একটানা জ্বলে না, একবার জ্বলে এবং নেভে। সাধারণত সমুদ্রের সিগন্যাল লাইটগুলো এভাবে জ্বলে আর নেভে। জোনাকি এভাবে আলো জ্বালিয়ে অন্যদের কাছে সিগন্যাল পাঠায়, মানে ভাব বিনিময় করে। প্রজননের জন্যই জোনাকি মূলত আলো জ্বালে। সাধারণত পুরুষ জোনাকিগুলার ডানা থাকে, আর এই জোনাকিগুলোই উড়তে উড়তে আলো জ্বেলে থাকে, অর্থাৎ সিগন্যাল পাঠায়। সিগন্যাল পাঠায় স্ত্রী জোনাকির উদ্দেশ্যে। আসলে স্ত্রী জোনাকিগুলার ডানা থাকে না, যে কারণে তারা উড়তেও পারে না। স্ত্রী জোনাকিগুলা তখন ঝোপের আগায় কিংবা ঘাসের ওপর বসে থাকে। পুরুষ জোনাকি সিগন্যাল বা সংকেত এসে ধরা পড়ে তাদের মস্তিষ্কে। স্ত্রী জোনাকিরা তখন সেই সংকেতে সাড়া দেয়, নিজেরাও সংকেত পাঠায়। সংকেত লক্ষ্য করে ছুটে আসে পুরুষেরাও। শত শত জোনাকি সংকেত থেকে সঠিক সংকেতটা স্ত্রী জোনাকি চিনতে পারে। আসলে প্রত্যেক জোনাকি সংকেতের ধরন আলাদা আলাদা। স্ত্রী জোনাকি যে সংকেতটা পছন্দ হয় ঠিক সেই পুরুষটাকে খুঁজে বের করে। পৃথিবীতে নানা প্রজাতির জোনাকি আছে, শুধুমাত্র নিজের প্রজাতির মধ্যেই তারা জোড়া বেঁধে থাকে। প্রত্যেক জোনাকি আলোর সংকেতের ধরন দেখে বুঝতে পারে সেটা তার স্বজাতির না অন্য জাতির। অন্য প্রজাতির আলোর সংকেতে সাড়া দেয় না কোনো পুরুষ বা স্ত্রী জোনাকি। জোনাকি পোকা আলো তৈরির প্রকৌশলটি নিয়ে গবেষণা হয়েছে এবং হচ্ছে। এরই মধ্যে অবশ্য এর মূল রসায়নটা জানা গেছে। সহজ করে ব্যাখ্যা করলে বিষয়টা দাঁড়ায় এমন, জোনাকি পোকার কোষে লুসিফেরিন নামের একটি অণু থাকে। সেই অণু অক্সিজেনের সংস্পর্শে এসে লুসিফেরিন নামের একটি অণু তৈরি করে। লুসিফেরিন থেকে অক্সিলুসিফেরিনে রূপান্তরের বিক্রিয়ায় একটি এনজাইম সাহায্য করে। এনজাইমটির নাম লুসিফিরেজ। প্রকৃতিতে শক্তির বহুমাত্রায় রূপান্তর সম্ভব। আমরা যে জোনাকের আলো দেখি তা মূলত এই রাসায়নিক বিক্রিয়া থেকেই উৎপন্ন। জোনাকি সমগ্র প্রক্রিয়াটি খুব নিখুঁতভাবে নিয়ন্ত্রণে সক্ষম। প্রকৃতি প্রাণীদের মধ্যে অসম্ভব সুন্দর বৈচিত্র্য ছড়িয়ে রেখেছে। দারুণ বিষয় হলো এই আলোক শক্তি বৈদ্যুতিক আলোক শক্তির মতো নয়, ফলে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয় না এবং জোনাকি প্রচন্ড তাপ অনুভব করে না। যখন কোনো বস্তু থেকে আলো উৎপন্ন হয় সেখানে তাপ উৎপন্ন হয়। বৈদ্যুতিক বাল্বের জ্বালানোর আধ ঘন্টার মধ্যে বাল্বটা ভীষণ গরম হয়। তবে সাধারণ বাল্বের তুলনায় এনার্জি সেভিং লাইটগুলো কম তাপ উৎপন্ন করে, এগুলো গরম কম হয়, এজন্য এদেরকে এনার্জি সেভার বলে। সাধারণ বৈদ্যুতিক বাল্ব যে পরিমাণ বিদ্যুৎ শক্তি নেয় তার 90% তাপ উৎপাদনে ব্যবহৃত হয়, বাকি 10% থেকে আসে আলো। এনার্জি সেভার তাপ উৎপাদন করে তুলনায় আলো উৎপন্ন করে অনেক বেশি। জোনাকি পোকার ক্ষেত্রেও এনার্জি সেভের ঘটনা ঘটে।
তবে জোনাকি এনার্জি সেভিং ক্ষমতা টিউবলাইটের চেয়ে অনেক বেশি। আসলে জোনাকির আলো একেবারে ঠান্ডা, তাই নিজেই জোনাকি জ্বলে পুড়ে ছাই হয় না। তবে বর্তমানে কীটনাশকের ব্যবহার, আবাসস্থল হারানো এবং কৃত্রিম আলোর কারণে প্রায় 2000 প্রজাতির জোনাকি যে কোনো সময় বিলুপ্ত হয়ে যেতে পারে। জীবনচক্র পূরণের জন্য সুনির্দিষ্ট আবহাওয়ার প্রয়োজন। জার্নাল বায়োসায়েন্সে তথ্য জানিয়েছেন টাফটস বিদ্যালয়ের জীববিজ্ঞানের প্রফেসর সারা লিউস। মালয়েশিয়ান জোনাকি হচ্ছে সমন্বিত আলোক বিচ্ছুরণের জন্য বিখ্যাত। তাদের প্রজননের জন্য ম্যানগ্রোভ বনভূমি অত্যন্ত জরুরি, অথচ এই বনগুলো পরিণত হয়েছে পম বাগানে। কৃত্রিম আলো আরেকটি বড় সমস্যা জোনাকির টিকে থাকার জন্য। এটি দ্বিতীয় সর্বোচ্চ হুমকি। এদিকে মালয়েশিয়ায়, তাইওয়ান ও জাপানের মতো দেশগুলো ইদানিং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে জোনাকি পর্যটন। প্রতি বছর প্রায় 2 লাখ পর্যটক সংগৃহীত এইসব জোনাকির তৈরি আলো দেখতে যাচ্ছেন। সংখ্যা কমে যাওয়ায় এটি একটি বড় কারণ বলে জানা গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।